бок তুমি কেন কবুল করে বিয়ে পড়া আমার তো বুঝে আসেনা বাবা আপনি কেন আপনার ছেলেকে কে কবুল করিয়ে দিয়ে দিলেন আমার বুঝে আসেনা ভাই আপনি কেন আপনার মেয়েকে কে কবুল করিয়ে দিয়ে দিচ্ছেন আমার বুঝে আসেনা আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোঁপা দেয় তিন এসে দুধ খাওয়ায় চার জনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় 10 এসে হলুদ মাখে শুধু বুঝি মোলবি দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিম বিয়ে হয় শুনুন আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কথা বলবেন না ডেকে পড়ে পড়ে কবুল বিয়ে কার পদ্ধতি আল্লাহর নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করেই তো গানটা বাজাচ্ছেন

আল্লাহ তুমি আমার ভাইদেরকে হেদায়ত দাও ইয়া আল্লাহ ছাড়ব না এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনা বাজানোর কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মিথ্যা কথা বলে কারা কারা হাত তুলেন তো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানে না এরকম কারা কারা স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকারা সম্মুখে এসে নাচবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জলজালা ইদা জুলজিলাতিল আরদু জলজালাহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া খরাজাতিল যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাথি বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বের হও আমার থেকে বের কাউকে রাখবো না ওয়া মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো গুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মতি হীরা মানে কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে কারণ তোমার পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন নড়ে উঠলো ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা বন্ধ করলে জুলুম আমাদের উপর আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার তুই ইচ্ছা বুলটু তোলনে ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় আসতেছে